হ্যালো বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলি, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসছে পুজো, আসছে মা, মা এসে গেছে, সামনে পুজো, মহালয় শেষ হয়েছে মানেই পুজো, আপনারা জানেন। আর পুজো এসে গেছে, তাই জন্য আপনাদেরকে একটা কথা বলি। কথাটা হচ্ছে, এই যে আমরা 7টা দিন আনন্দ করি, প্রতিমা দেখতে বেরোই, প্রতিটা জায়গায় প্রতিমা দেখি, প্রতিটা জায়গায় একটা করে থিম তৈরি হয়, আমরা থিম দেখতে যাই। আপনি যেখানেই যাবেন, উত্তর কলকাতা যাবেন, দক্ষিণ কলকাতা যাবেন, হাওড়া যাবেন, উলুবেড়িয়া যাবেন, আপনার হচ্ছে মেদিনীপুর যাবেন, হলদিয়া যাবেন, যেখানেই যাবেন প্রতিটা জায়গায় একটা করে থিম, একটা করে প্রতিমা তৈরি হয়। তাহলে বন্ধুরা, আমরা এই 7টা দিন যে ঘুরতে বেরোচ্ছি কাদের জন্যে? তাদেরই জন্যে আমরা 7টা দিন ঘুরতে পারছি, সেই মানুষগুলোর জন্যে। সেই মানুষগুলোকে প্রত্যেকটা একটা করে শিল্পী প্রতিমা তৈরি করছে, একটা শিল্পী একটা করে থিম তৈরি করছে শিল্পী। আচ্ছা, লাইটিং তৈরি হচ্ছে নানা রকমের, নানা রকমের থিম তৈরি হচ্ছে। তাহলে বন্ধুরা, আজকে তাদের জন্যে আমরা আজকে 7টা দিন আনন্দ করতে পারছি। তারা দিন রাত খেটে, রাতের পর রাত, দিনের পর দিন খাটছে, তাদের দিকে আমরা একটু শ্রদ্ধা জানাই। তাই জন্য বলছি বন্ধুরা, সবাই ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, আর সবাই আনন্দ করুন, সবাই ঘুরতে যান, সবাই ভালোভাবে আনন্দ করে ঘুরে বাড়ি ফিরুন। কিন্তু বন্ধুরা, প্রতিটা শিল্পীর জন্যে সবাই মিলে একটু শ্রদ্ধা ভালোবাসা জানায়। শ্রদ্ধা ভালোবাসা আমরা না জানালে তারা আজকে আমাদের জন্যে এত দিন রাত খেটে যে একটা করে প্রতিমা, একটা করে থিম তৈরি করছে, প্রতিটা প্যান্ডেলে প্যান্ডেলে একটা করে থিম তৈরি হচ্ছে, সেই থিমগুলো তাদের জন্যই আজকে আমরা প্রতিমা দেখতে বেরোচ্ছি, একটা করে থিম দেখতে বেরোচ্ছি। তাই জন্যে বলছি বন্ধুরা, সবাই মিলে তাদের দিকে, সবাই মিলে তাদের দিকে একটু ভালোবাসা দিই। তাই জন্য বন্ধুরা, আপনাদের কাছে হাত জোড় করে বলছি, সবাই ভালো থাকুন, সবাই ভালো থাকবেন, সবাই ঠাকুর দেখতে বেরোবেন, সবাই মিলে তাদের দিকে একটু শ্রদ্ধা আর ভালোবাসা দিই। এটাই আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট। নমস্কার।